দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের এই লাইভ দেখছেন, এমএল টিভির এই লাইভ যারা দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি আমি মোহাম্মদ রাকিব জামিল, দৃষ্টি প্রতিবন্ধী। সকলে আমাকে হয়তো চিনেন। যারা এই লাইভ দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সকলের কাছে একটি রিকোয়েস্ট, সেটা হচ্ছে লাইভটি দ্রুত, খুব দ্রুত, খুব বেশি বেশি শেয়ার করে দিবেন, সকলের কাছে যেন পৌঁছায়, সকলের কাছে রিকোয়েস্ট। এবং আপনাদের সামনে লাইভে এসেছি, আজকে পরিবেশনা করছি তাবলিগ নিয়ে সঙ্গীত। পৃথিবীর চারিদিকে চলছে শুধু তাবলীগ, সুন্নাতে আমলে দিনের দাওয়াতে এগিয়ে আছে তাবলীগ। তাবলীগ চলছে দাওয়াত তাবলীগ, তাবলীগ চলছে দাওয়াত তাবলীগ। পৃথিবীর চারিদিকে চলছে শুধু তাবলীগ, সুন্নাতে আমলে দিনের দাওয়াতে এগিয়ে আছে তাবলীগ। তাবলীগ চলছে দাওয়াত তাবলীগ। চারিদিকে শুনি তালিমের এলান মসজিদেরই ভিতরে, দিনের দাওয়াত পৌঁছে দেয় তারা মানুষের দ্বারে দ্বারে। সুন্নতের আমলেও সুন্নতের আমলেও চতুর্দিকে এগিয়ে তাবলীগ, তাবলীগ চলছে দাওয়াত তাবলীগ, তাবলীগ চলছে দাওয়াত তাবলীগ। দিনটাকে শুরু করে মাসোয়ারা দিয়ে, বিকেলে গাস্ত প্রতিদিন, একই নিয়মে কেটে যায় তাদের জামাতের ওই তিন দিন। দিনের দায়ীরা করে মেহনত, দিনের দায়ীরা করে মেহনত, এগিয়ে আছে শুধু তাবলীগ, তাবলীগ চলছে দাওয়াত ও তাবলীগ। পৃথিবীর চারিদিকে চলছে শুধু তাবলীগ। সুন্নতে আমলে দ্বীনের দাওয়াতে এগিয়ে আছে তাবলীগ। তাবলীগ চলছে দাওয়াত ও তাবলীগ। তাবলীগ চলছে দাওয়াত ও তাবলীগ। পরিবেশনা করলাম তাবলীগ জামাত নিয়ে সঙ্গীতটি। অবশ্যই বুঝতে পারছেন হয়তো একটু অসুস্থতার কারণে যদিও ভালো করতে পারি নাই। সকলে আমার জন্য দোয়া করবেন অতি দ্রুত যেন সুস্থ হতে পারি। এখন পরিবেশনা করছি আমার নিজের আরো একটি বানানো নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলের কাছে আবার রিকোয়েস্ট করছি, লাইভটি দ্রুত শেয়ার করে দিন। পরিবেশনা করছি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মন শুধু যেতে চায় রোজা মদিনাতে, আশায় আছি সম্বল নাই, পারি না কভু যেতে। এই মন শুধু যেতে চায় রোজা মদিনাতে, রোজা মদিনাতে। রসুলের প্রেম বুকে ধরিলাম, নবীজির জীবনী জানিলাম, খোদার কাছে দোয়া করিলাম, ওগো প্রিয় নবী ডেকে নাও তোমার ওই রওজাতে। এই মন শুধু যেতে চায় সোনার মদিনাতে, আশায় আছে সম্বল নাই, পারি না কভু যেতে। ওগো দো জাহানের সরদার, তুমি হলে আকাই নামদার, রওজাতে ডেকে নাও একবার। ওগো দো জাহানের সরদার, তুমি হলে আকাই নামদার, রওজাতে ডেকে নাও একবার। ওগো প্রিয় নবী দেখা দাও একবার স্বপনেতে, এই মন শুধু যেতে চায় রোজা মদিনাতে। আশায় আছি সম্বল নাই, পারি না কভু যেতে। ওগো প্রিয় নবী ডেকে নাও সোনার ওই মদিনাতে, এই মন শুধু যেতে চায় রোজা মদিনাতে, রোজা মদিনাতে। সম্মানিত দর্শক, পরিবেশনা করলাম দুটি সঙ্গীত। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। এবং এখন পরিবেশনা করছি কলরবের প্রতিষ্ঠাতা মরহুম আইনুদ্দিন আল আজাদের গেয়ে যাওয়া একটি সঙ্গীত, হৃদয় ছোঁয়ানো সঙ্গীত, তার লাস্ট অ্যালবাম থেকে পদ্মা মেঘনা পরিবেশনা করছি। সকলের পরিচিত একটি সঙ্গীত, পদ্মা মেঘনা যমুনার তীরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কভু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গ।
কালের আবর্তে ছিড়বে না তো আমাদের পিঠির বন্ধন। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গানে মুখরিত ছিল এই অঙ্গন। কালের আবর্তে ছিড়বে না তো আমাদের পিঠির বন্ধন। তাই চিনবে তো কোনোদিন দেখা হলে, আসা যাওয়া পথের দ্বারে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ওই চাঁদ ওই তারা ওই আসমান সবই রবে আগের মতো। থাকবো না আমি শুধু ক্ষণিকে মিছে জীবন। তাই কান্নার বিরহের ঢেউ তুলে যা আমার হৃদয় জুড়ে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আর লাইভে দেরি করব না, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলেই হয়তো বুঝতে পেরেছেন যে আমি গলায় আমার বেস কার্ড আছে, কলরবের, আমি কলরব স্টুডেন্ট। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে আবারও আপনাদের সামনে আবার আসতে পারি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর পরিবেশন উপহার দিতে পারি। এই বলে আজকে লাইভ শেষ করছি। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।